ওয়াসাল্লাম বলে, তিনটা জায়গায় তোমরা যাবে, অগাধ পরিমাণ নেকি হবে। এক নাম্বার জায়গাখানা হলো মসজিদে হারামে তোমরা চলে যাও, বাইতুল্লাহর দিকে চলে যাও, কাবার গিলাফের চত্বরে চলে যাও, ওই আল্লাহর ঘরে এক রাকাত নামাজ যদি পড়তে পারো, তোমার আমলনামাতে 1 লক্ষ রাকাত নামাজের নেকি হবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? তাহলে বোঝা গেল, যদি কোনো হাজী সাহেব এক রাকাত নামাজ পড়ে, 1 লক্ষ রাকাতের নেকি হবে। এইরকম করে যতদিন পড়বে নেকি হতেই থাকবে, হতেই থাকবে। এজন্য হাদিসের মধ্যে বলা আছে, যে ব্যক্তি বাইতুল্লাহর তওয়াফখানা করবে, আল্লাহ পাকের নবীর কবরটা জিয়ারত করবে, হজের রুকনগুলা পালন করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ছোট্ট নিষ্পাপ বাচ্চার মতন তাকে পবিত্র করে দেবে, জীবনের গুনাহটা মাফ করে দেবে। কিন্তু না, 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 যদি তুমি হুকুকুল ইবাদ পালন না করো, যদি বান্দার হক খানাকে নষ্ট না করো, বান্দার হক খানা কি? তোমার তিনটি সন্তান আছে, দুইটা ছেলে একটা মেয়ে, রোডের কোলে জায়গাগুলো ছেলের নামে, ওই মাঠে ধানের আবাদ হয় মেয়ের নামে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা হলো হুকুকুল ইবাদ। এই হক পালন করলে কিন্তু হবে না। তবে হ্যাঁ, মেয়েরা যদি অনুমতি দেয়, আব্বা জান, আমার ভাইয়ের অংশ খান, আমার অংশ খানা আমি ভাইদের মধ্যে বিলিত করে দিতে পারি, বিষয়খানা আলাদা। আমি আপনাকে যেটা বলতে যাচ্ছিলাম, এক রাকাত নামাজ পড়বেন, 1 লক্ষ রাকাত নামাজের নেকি হবে। 2 নম্বর জায়গাটার নাম হলো, যদি কোনো বান্দা বান্দি মসজিদে নববীর চত্বরে নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়লে তার আমলনামাতে 50,000 রাকাত নামাজের নেকি হবে। আহা, সোনার মদিনা কতই না সুন্দর। আজকে হাজী সাহেবরা হজে যায়, মদিনাটা ঘুরে ঘুরে দেখে, আল্লাহর নবীর রওজা খানা দেখে, সবুজ গম্বুজের নিচে দাঁড়িয়ে নবী আমার উম্মতি উম্মতি বলে কাঁদে। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, আমরা বুঝতে পারলাম মসজিদে নববীতে নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের নেকি হবে। 3 নম্বর জায়গাটার নাম হলো মসজিদে আকসা। পবিত্র কোরআন খানা খুললেন, 15 নম্বর পারা, 15 নম্বর পারার মধ্যে যেই জায়গাটা বরকতের শহর, বরকতের নগর বলা হয়েছে, পবিত্র স্থান বলা হয়েছে, বাইতুল মুকাদ্দাস তথা আলাদা।